হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে মিস্টার দীপ্তনু চ্যানেলের মধ্যে। তো কেমন আছো তোমরা সকলে অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট বক্সে। তো আজকের আমার যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা হচ্ছে গিয়ে কিভাবে তোমরা মোবাইলের রিচার্জ করতে পারো এবং মোবাইল রিচার্জ করে কীভাবে একটা ইনকাম করতে পারো তোমরা, তো সেই বিষয়ে কথা বলবো। তো তোমরা তো জানো আজকাল Google Pay, Paytm, PhonePe এগুলো থেকে মোবাইল যদি রিচার্জ করো তোমরা, তাহলে কি হচ্ছে, 1 টাকা 90 পয়সা করে তোমাদেরকে একটা চার্জ দিতে হচ্ছে। তো তোমরা শুধু শুধু কেন দেবে? এমনিতেই মোবাইল রিচার্জের টাকাই বেড়ে গেছে, তারপর আবার এক্সট্রা কোনো চার্জ দেবে কোন কারণে? সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এমন তিনটে প্ল্যাটফর্মের নাম বলবো, এমন তিনটে অ্যাপস বলবো, সেখান থেকে তোমরা যদি মোবাইল রিচার্জ করো তাহলে কিন্তু তোমরা মিনিমাম একটা 4%-এর মতো ডিসকাউন্ট পেয়ে যাবে। ঠিক আছে, যেমন ধরো তুমি 100 টাকার একটা রিচার্জ করলে সেখান থেকে তুমি 4 টাকা কমিশন পেয়ে যাবে। তো যেমন এখনকার সময়ে নর্মাল রিচার্জ প্ল্যান হচ্ছে গিয়ে যেমন ধরো 300 টাকা, 300 টাকা তুমি একটা রিচার্জ করো 300 টাকার, তাহলে তুমি সেখান থেকে কিন্তু তুমি একটা 12 টাকা ইনকাম পেয়ে যাবে তুমি। তো এক্সট্রা তুমি কেন টাকা খরচ করবে? যেমন 299 টাকা একটা প্যাক আছে, তো সেই প্যাকটা যদি গুগল পেতে করো তাহলে দেখা যাবে কি 1 টাকা 90 পয়সা তোমাকে এক্সট্রা দিতে হচ্ছে। তো সেটার তো কোনো প্রয়োজন নেই। তুমি অ্যাপসগুলোতে করো, তাহলে তুমি দেখবে যে অনেকটাই তোমার 4% ডিসকাউন্ট কি এসে কম বেশি ডিসকাউন্ট কিন্তু তো এখান থেকে তুমি কিন্তু পেয়ে যাবে। তো এখান থেকে করতে পারো। তো আমি সেই অ্যাপসগুলোর নাম বলেছি। দেখো, প্রথম যে আমি অ্যাপসটা রেখেছি এখানে যেমন আছে ম্যাক্সপে। ম্যাক্সপে থেকে কিন্তু তোমরা মোবাইল রিচার্জ করে অনেকটা আর্ন করতে পারো। মোবাইল রিচার্জ করতে পারো, গ্যাসের বিল, জলের বিল এবং ইন্স্যুরেন্স, অনেক কিছু আছে। সেখান থেকে তোমরা কিন্তু বিভিন্ন বিল পেমেন্ট করে কিন্তু একটা ইনকাম করতে পারো। ঠিক আছে, তো নেক্সট যে 2 নম্বরে রাখছি সেটা হচ্ছে রিচার্জ পে। এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন বিল টিল পেমেন্ট করতে পারবে, জলের বিল, কারেন্টের বিল, সেরকম অনেক বিল তোমরা পেমেন্ট করতে পারবে, সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবে। তো 3 নম্বর যে অ্যাপস রাখছি সেটা হচ্ছে রিচার্জ পে। ঠিক আছে, মোবাইল রিচার্জ। ঠিক আছে, তো এটার থেকে কিন্তু তুমি একটা মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবে, বিল পেমেন্ট করতে পারবে, ইলেকট্রিক বিল, জলের বিল, গ্যাসের বিল করতে পারবে, ইন্স্যুরেন্সও করতে পারবে। তো এছাড়াও আরও আছে, যেমন ধরো এমপিএসের মাধ্যমে যেমন এপিএসের মাধ্যমে টাকা তোলা যায়, সেরকম কিন্তু তোমরা এই কাজটিও করতে পারবে এই অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? তো তোমরা এই অ্যাপসগুলোর মাধ্যমে তোমরা রিচার্জ করতে পারবে এবং অ্যাপসগুলো রেফার করে কিন্তু একটা ইনকাম করতে পারবে। আমি তোমাদের রেফারেল কোড আছে, আমার রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে যদি সাইন আপ করো অ্যাপগুলোতে, তাহলে আমি একটা কমিশন পেয়ে যাব এবং তোমরাও রেফার করে কিন্তু একটা এক্সট্রা একটা আর্ন করতে পারবে, ঠিক আছে? তো রেফারেল কোড ছাড়া কিন্তু তুমি এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে না। তো কিভাবে অ্যাকাউন্টগুলো বানাতে হয় সে ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসছি এবং এখন তোমরা যারা পারো তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। আমি অ্যাপসগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে এবং রেফারেল কোডও আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপসগুলো ডাউনলোড করতে পারো, নয়তো প্লে স্টোরে পেয়ে যাবে তোমরা অ্যাপসগুলো। অ্যাপসগুলোর নাম আমি দিয়ে দেবো, হ্যাঁ, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে এবং আমি রেফারেল কোডগুলো দিয়ে দেবো, সেখান থেকে রেফারেল কোড দিয়ে তোমরা কিন্তু সাইন আপটা করে নিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো এখনকার মতো ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।